সুন্দর লাগছে তোমাকে সাজুগুজু করে, লজ্জা পাইছো?
গিফট করছে।
তাই মেলাতে এসে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সৎপুর গ্রামে এই মুহূর্তে আছি এই মেলাতে, সেটা হচ্ছে পরশুদিন ধরে এই মেলাটি ভাই
এই মেলা 1975 সালে সংগঠিত উপরে।
20 বিঘার উপরে মেলাটি হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার হাপানিয়া ইউনিয়নের সৎপুর গ্রামে। এই সৎপুর গ্রামের এই মেলাটি সম্পূর্ণ আপনাদের সামনে হাজির করার জন্য আজকের এই মেলাতে আসা। তো এই মেলার সম্পূর্ণ মেলাটি ঘুরে আপনাকে আনন্দ ভাগাভাগি করে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে এই সৎপুর গ্রামের এই মেলাটি উপভোগ করুন। ধন্যবাদ। সৎপুর গ্রামে এই মুহূর্তে আছি এই মেলাতে, সেটা হচ্ছে পৌষণা মেলা। এই মেলাতে কিন্তু আপনার অনেক আগে থেকে এই মেলাটাই হয়। সাধারণত এই মেলাটা সব থেকে বেশি বিখ্যাত হচ্ছে গরুর গোস্তর জন্য, যেটা হচ্ছে আপনার মোটামুটি সকাল থেকে যেটা জানেছি মাত্র সকাল থেকে 20টা গরু এবং 2টা মহিষ জবা হয়েছে এখানে জাস্ট গরুর গোস্তের জন্য। মূলত এখানে বিশেষ করে হয় হচ্ছে আপনার মূলত বিশেষ করে হয় এখানে যে আপনার এখানকার যার জামাইরা আছে, তাই জামাইরা এখানে আসে, এসে সকালবেলা আপনার গরুর গোস্ত কিনে নিয়ে যায় এবং এই একদিন এই মেলাটা সকালবেলা গরুর গোস্ত কিনে নিয়ে যাওয়ার পর সেখানে তারা দুপুরে ওই গরুর গোস্তটা রান্না করা হয় এবং সবাই মিলে আনন্দ ভাগাভাগি করা হয়। মূলত এই জন্য এই মেলাটা সব থেকে বেশি বিখ্যাত। এবং এই পাশাপাশি বিকালবেলা এখানে অসংখ্য দোকান, যা মানে সচরাচর যা মেলায় হয় আর কি, সেরকম অসংখ্যভাবে দোকান, সবকিছু A to Z সবকিছু, মাটির থেকে শুরু করে আপনার কাঠের তৈরি এবং পাশাপাশি ফুচকার দোকান, মিষ্টির দোকান, জিলাপির দোকান যা আছে মূলত সব যাবতীয় দোকানগুলো কিন্তু বসে এবং একটা উপচে পড়া ভিড় মেলাতে কিন্তু দেখা যায়। বিশেষ করে বিকালবেলা একদিন ব্যাপী এই মেলাটাই কিন্তু মানে পিছনে দেখতে পাচ্ছেন কত মানুষের সমাহার এবং বিশাল বড়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত বড় এই মেলাটাই, মানে বিশাল অনেক বড় একটা জায়গা জুড়ে কিন্তু মেলাটি হচ্ছে। এবং পাশাপাশি যে দোকানগুলো বসছে কিন্তু অনেক দোকান, অনেক আপনারা দেখতে পাচ্ছেন কত
গিফট করছে।
তাই মেলাতে এসে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই এর আগে কি মেলাতে আসছেন?
হ্যাঁ। হ্যাঁ, আসছি।
তো গেল বছর থেকে এবার কি মনে হচ্ছে, মেলাটা কি বড় না ছোট?
এবারে মানে আগের চাইতে অনেক বড় হয়েছে এটা।
তাই যাক, তাহলে মেলাতে আপনার ঘুরতে খুব ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
যাক, আপনারও দেখতে অনেক সুন্দর।
Thank you.
Welcome.
হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে মেলার একদমই মধ্যে, মেলার মধ্যে সাইডে কিন্তু হাঁটাহাঁটি করতেছি এবং ঘুরে বেড়াচ্ছি। আসলে বলতে হচ্ছে আপনার যেখানে মেলা হয় সেখানে আসলে ছুটে যাই, কোনো কাজ নাই এরকম মানুষ ভাবতে পারে। আসলে আমার কন্টেন্টটা এরকম, মেলা নিয়ে কন্টেন্ট। অনেকে বলে যে ভাই সারাদিন মেলা মেলা ঘুরেন, আসলে আমার কন্টেন্টটা এরকম যে যেখানে মেলা হয় সেখানে মেলার কন্টেন্ট তৈরি করতেই আসলে ছুটে যাই। আসলে ভালো লাগে, এমন না যে খারাপ লাগে।
হ্যালো বাবুরা, তোমাদের নাম কি বাবু?
আমার নাম নুসরাত আক্তার নোভা।
তোমার নাম কি?
নুসরাত আক্তার নোভা।
তোমার নাম কি বাবু?
লামিয়া।
লামিয়া, কখন আসছো মেলায়?
আমরা এই 1-2 ঘন্টা আগে আসছি।
1-2 ঘন্টা ধরে মেলায় ঘুরতেছো?
হ্যাঁ।
কি কি কিনলে বাবু তুমি?
এটা কিনছি, এটা কিনছি, এগুলো কিনছি।
ওটা ওটা কি বাবু? ওটা ওটা তোমার গলায়?
এটা এটা জাদুর কাঠি।
আর ওটা ওটা
এটা এটা হলো বাবল।
একটু বাবুর ফুলাও দেখিয়ে পারো তুমি? সুন্দর। তুমি কি কিনছো বাবু?
আমি ক্লে আর বাঁশি।
তাই? এটা কি বাসায় খেলার জন্য?
হ্যাঁ।
তাই? তোমরা কি দুই বান্ধবী? তোমরা কি দুই বান্ধবী?
না, আমরা দুই বোন।
তোমরা দুই বোন? তাই? খুব সুন্দর, খুব সুন্দর। না ঘুরো। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
আমার নাম নুসরাত জাহান রোজামণি।
রোজামণি। মেলাতে কখন আসছো?
অনেকক্ষণ হয়েছে।
অনেকক্ষণ আসছো। আম্মু কিছু কিনে দিছে না না খায় ঘুরাচ্ছে তোমাকে?
না, সালতা আছে।
হ্যাঁ, চালতা আচার খাইছো? না আচার পছন্দ করো? কি আচার পছন্দ করো?
সালতা
চালতা আচার পছন্দ করো? শুধু খাইছো না বাসার জন্য নিয়ে যাবে না?
এখনো খাইনি।
তো তোমাকে এত সুন্দর করে কে সাজিয়ে দিছে বাবু?
আম্মু,
আম্মু সাজিয়ে দিছে। তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে। কোন ক্লাসে পড়ো বাবু তুমি?
আমি ওয়ানি।
ক্লাস ওয়ানে পড়ো? মেলা আরক্ষণ চলে যাবে না একটু ঘুরবে?
একটু ঘুরে আমার দুইটা জিনিস কিনেছিল, সেটা নিয়ে বাসে।
কি কি জিনিস কিনবে বাবু?
একটা মেরিল দিব আর আরেকটা হলো লিপস্টিক।
মেরিল নিবে? লিপস্টিক নিবে? তুমি তো একটা লিপস্টিক দিয়ে আছো, আবার একটা কিনবে? বাসায় কয়টা লিপস্টিক আছে? অনেকগুলা। তুমি সাজতে ভালোবাসো তাই না? হ্যাঁ, সেটা তো সুন্দর লাগছে তোমাকে সাজুগুজু করে। লজ্জা পাইছো? তোমার দাঁত তো মনে হয় ইন্দুরে নিয়ে যাবে দুদিন পর। তো না বাবু থাকো, হ্যাঁ ঘোরো। বাবু তোমার নাম কি? তোমার নাম কি বাবু? উজামণি। মেলায় ঘুরতে আসছো? কি কি কিনছো? আম্মু কি কিনে দিছে? জি, খালি চশমা কিনে দিছে, আর কিচ্ছু কিনে দেন? তুমি কিছুর জন্য কান্না করোনি যে আমাকে এটা কিনে দাও? তুমি কি কিনতে যাচ্ছ এখানে মেলাতে? কি কিনতে আসছো? কিছু পছন্দ হয়েছে তোমার? অসংখ্য মানুষের ভিড়ের মাঝে একটা ভাইয়ের সাথে আমার কথা বলছি যে এখানে বেড়াতে আসছে এবং বেড়াতে এসে কিন্তু এখানে মেলা দেখার জন্য, উপভোগ করার জন্য কিন্তু মেলাতে আসছে।
শুরু করবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় থেকে আসছেন মেলা দেখার জন্য?
আসছি আমার বাসা সৈয়দগাছি ইউনিয়ন রামরায়পুর দিঘির পাড়ে। এখানে আমার ভাইয়ের শ্বশুর বাসা, এখানে প্রতি বছরই আসা হয়। এখানকার মেলাটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে, যার কারণে প্রতি বছর আসি।
ভাইয়ের বিয়ে কত বছর হচ্ছে এখানে?
এ প্রায় 4 বছর। এই হচ্ছে আমার ভাতিজা, ভাতিজার বয়স 2 বছর আপ হয়েছে।
কেন এই আমার ভাতিজা, আমার ভাবি, হ্যাঁ সবাই মিলে পরিবার সঙ্গে এখানে আসছি।
কে কে আসছেন ভাই এই মেলাতে? সবাই মিলে দেখার জন্য আসছেন। তো এখানে তো শুনছি যে জামাইরা আসে গরুর গোস্ত কিনে, তো আপনার ভাই তো এখানে আছে না বাইরে?
হ্যাঁ, আমার ভাই বাইরে আছে, সৌদি আরব।
তার ভাইয়ের জন্য পরবর্তীতে কে কিনলো গরুর গোস্ত?
আমার ভাইয়ের পরিবর্তে তো আমি কিনতে পারি নাই, তবে আমার ভাইয়ের শ্বশুর আমাকে খাওয়াইছে কিনা, তো এইটুকুই করছে।
তাই?
হ্যাঁ
তাহলে এখানে শুধুমাত্র মেলা দেখার উদ্দেশ্যে এখানে আসা।
হ্যাঁ, মেলা দেখার উদ্দেশ্যে আসা।
মানে কয়দিন ব্যাপী মেলাটা হয় সেটা কি জানেন?
ও মেলা সম্ভবত আজকে বেশি ভালো হয়, কালকে হয় নাকি সেটা বলতে পারতেছি না। একদিন আমি অন্তত থাকি এখানে।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আসা হচ্ছে ভাই এই মেলাতে?
এই এখানে ভাইয়ের বিয়ে যতদিন হয়েছে ততদিন ধরে, তাও আমি 4 বছর, কত 4 বার হলো এবার আসা।
আনুমানিক কয় বছর কয়বার আসছেন? চারবার হলে এই মেলাতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগে মেলাতে আসলে, অনেক সুন্দর পরিবেশ, এখানকার কমিটি ছেলেগুলো অনেক ভালো, খুব ভালো লাগে আসলে এখানে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। মেলার পরিবেশ কেমন ভাইয়া? তাই, যাক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মেলায় কখন আসছেন?
যে একটু আগে আসলাম।
তাই কে কে আসছেন মেলাতে ঘুরতে?
এই আমরা আসছি, আমি আমার বন্ধুরা আছে। তো আসার পর ভালোই লাগলো এই মেলাতে। মেলা তুলনামূলক ভাবে অনেক বড় হয়ে গেছে।
তাই
ভাবছিলাম যে এত বড় হবে না, কিন্তু আসার পর দেখি না মেলা বড়, এত বড় মেলা তো আমি মানে কি কমো, পুরাই অবাক।
শুধু বন্ধু আসছে না বান্ধবীও আসছে?
হ্যাঁ, বন্ধু বান্ধবী সবাই, গার্লফ্রেন্ড নাই তো এখন কি করবো, বন্ধু বান্ধবের সাথে।
বান্ধবীকে কি খাওয়ালেন? গার্লফ্রেন্ড এখনো হয়নি?
জি না, গার্লফ্রেন্ড নাই।
বান্ধবীকে কি খাওয়ালেন?
বান্ধবীরা তো কিছু খাওয়ার জন্য আবদারি করলো না, উল্টে আরো খাওয়াইলো।
আর খাওয়ালো? তো আপনি তো জেন্টলম্যান,
জি জি জি, জেন্টালম্যান সবাই আমাকে সিগমা বয় বলে ডাকে।
তাই নাকি?
জি জি।
আচ্ছা ভাই, পড়াশোনা কত দূর?
পড়াশোনা এবারে যে এসএসসি ব্যাচ 2025।
যাক সুন্দর, আপনি ভালোভাবে পড়াশোনা করেন, এই দোয়ায় থাকবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু মানুষ একদম উপচে পড়া ভিড়ে কিন্তু মিষ্টির দোকানগুলোতে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে এবং পাশাপাশি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে কিভাবে মিষ্টিগুলো গোনা হচ্ছে এবং সেই মিষ্টিগুলো কিন্তু মানুষ উপচে পড়া ভিড়ে কিনে যাচ্ছে। আপনার এই দোকানটা যদি দেখেন, দেখেন কতটা ভিড়ে মানুষ মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে। আসলে দেখতে মজাদার হলেও আসলে অনেক মিষ্টিগুলো এখানে মানুষ যে যার মতো করে কিনে নিয়ে যাচ্ছে এবং মিষ্টি একদিকে বানানো হচ্ছে, জিলাপিগুলো একদিকে বানানো হচ্ছে আর একদিকে কিন্তু জিলাপি বিক্রি হচ্ছে। সব দোকানে একই দৃশ্য বলতে গেলে। বিশেষ করে হচ্ছে মেয়েদের আচারের ব্যবস্থা করা আছে, যেখানে কিন্তু সকল আচারগুলো আপনার দিয়ে রাখছে আচারগুলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার হাপানিয়া ইউনিয়নের সৎপুর এই গ্রামের পোশনা মেলায়।
কুটিবাড়ি।
এই পোশনা মেলাটি কিন্তু আমাদের আজকের এই কমিটি ভাইয়েরা কিন্তু আজকে তাদের তত্ত্বাবধানে কিন্তু এত সুন্দর এই মেলাটি আজকে পরিবেশনা হচ্ছে। তো ভাইদের সাথে কথা বলবো যে ভাইয়েরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো।
জি ভাইয়েরা তো কমিটির দায়িত্বে আছেন।
জি, আমরা কমিটির দায়িত্ব আছি।
জি ভাই, এত বড় মেলা কিভাবে আপনারা সুন্দর করে
আমরা গোটা গ্রাম মিলে এটা পরিদর্শন করি।
পুরো গ্রাম মিলে আইনি সহযোগিতা বা পুলিশ আপনাদের সহযোগিতা করে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সহযোগিতা আমাদের মাঝে আছে।
আনুমানিক কতদিন ধরে এই মেলাটি ভাই হচ্ছে?
এই মেলা 1975 সালে সংগঠিত হয়েছে।
পুলিশ থেকে মানে আপনাদেরও আগে থেকে মেলাটি এরকম চলে আসছে ভাই।
হ্যাঁ, আমাদের আগে থেকে শুরু হয়েছে। দাদার আমল থেকে শুরু হয়েছে,
কত বিঘার উপরে ভাই মেলাটি হচ্ছে? আনুমানিক 20 বিঘার উপরে মেলাটি হচ্ছে।
মোটামুটি 20 বিঘার উপরে। হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে আমরা আয়োজন করতেছি।
সম্পূর্ণ তো সুন্দরভাবে
হ্যাঁ,
আয়োজন করতেছেন। এই যে আপনি যারা দোকানদার এখানে দোকান দিয়েছে তাদের তো কোনো অবজেকশন নাই ভাই?
কোনো অবজেকশন নাই আমাদের।
যাক, আপনারা এই তরুণ সমাজ সুন্দরভাবে এই মেলাটি পরিবেশনা করতেছেন, দেখে আসলেই খুবই ভালো একটা যে গ্রামের এই সৎপুর, এই গ্রামের আপনাদের গ্রামের নাম কি যদি একটু আমাদের দর্শক একটু বলতেন।
আমাদের গ্রামের নাম সৎপুর।
সৎপুর, হাপানিয়ার সুন্দর করে
জি, হাপানিয়া ইউনিয়ন, সৎপুর গ্রাম, পুটিমারি কৃষ্ণার মেলা।
প্রশ্নের মেলাতে সুন্দর প্রতি বছর তো এটা ইনশাল্লাহ হয়।
জি, প্রতি বছর এটা হয়।
যাক, আপনারাই আছেন না আগের বার কি আপনারা এটা তত্ত্বাবধান করেছেন না অন্য কেউ?
আমরা করছি, আমাদের ছোট ভাইরা, বড় ভাইরা করছে, সবাই এটা সংগঠিত করেছে, সবাই মিলিত ভাবে আমরা পুরো গ্রাম নিমন্ত্রণ রাখি এটা।
এটা আসলে আমাদের যুগ যুগ ধরে হয়ে যাচ্ছে।
জি বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আমাদের বাপ দাদা তার আমল থেকে এই মেলাটি হচ্ছে। মেলাটি আমরা যুগ যুগ ধরে যেহেতু হচ্ছে, ওই সুবাদে আমরাও এই মেলাতে অংশগ্রহণ করতে পেরেছি, এই আর কি।
সবাই মিলে সম্মিলিত একটা
ভবিষ্যতে কি ভাই পরিকল্পনা যদি বলতেন?
ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে আমরা এই মেলাটাকে বিস্তরভাবে প্রসার করতে চাই।
ভবিষ্যতে এই মেলা আরো প্রজন্মে বড় আকার হবে।
আরো মনে করেন এখন বর্তমান 20 বিঘার মতো আছে, আমরা এটা চাই যে আরো 50-60 বিঘার উপরে করবো এবং প্রশাসনিক যত সহযোগিতা আমাদের করবে ইনশাল্লাহ, আশা করা যায়, আমরা আশা করি, এবং এটা আমরা ছড়িয়ে দেব।
পাবো।
এটাই আশাবাদী ভাইয়া, সুন্দর একটি মেলার আপনারা আয়োজন করেছেন আপনাদের তরুণ সমাজ এই সৎপুর গ্রাম থেকে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের।
এতজন মানুষ আপনাদের জন্য বিনোদন পাচ্ছে, এটা অনেক কিছু, একটা মানুষকে আয়োজিত করা এবং একত্রিত করা অনেক কিছু ভাইয়া। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে, ধন্যবাদ।